আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপডেট একটা কালেকশন নিয়ে, সুপার রিজনেবল প্রাইসে জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে কাজ করা রেডি থ্রি পিস নিয়ে। যারা রেডি ড্রেস চাচ্ছেন কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করবেন। খুবই প্রিটি, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর হবে। ঈদ কিন্তু প্রায় দোরগোড়ায়, তো রেডি ড্রেস নিয়ে আপনাদের যাদের কোয়ালিটি রেডি ড্রেস নেব তারা কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই প্রিটি ইনশাআল্লাহ হবে। সাথেই থাকুন, আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দিই। প্রথমে আমি খুবই সুন্দর একটা টরে কালার দিয়ে শুরু করছি। নেক পোর্শনটা একটু খেয়াল করবেন, অসম্ভব সুন্দর করে স্টোন ওয়ার্ক করে কাজ করা রয়েছে এবং অল ওভার বডির মধ্যে কাজ করা। নিচের পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, প্যান্টে কাজ করা থাকবে, দোপাট্টায় কাজ করা থাকবে। কালারটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ নেক পোর্শনে কাজ করা, দোপাট্টার মধ্যে কাজ করা এবং নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। এক কথায় অসাধারণ ড্রেসটি নিতে হলে চোখ রাখতে হবে রোহান স্মার্টের পেজে এবং রোহান স্মার্টকে ফলো করতে হবে। চলে আসতে হবে রোহান স্মার্টের শোরুমে। প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালস থাকবে পিওর জর্জেট। আমাদের পরবর্তী কালার খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার। যারা মাস্টার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আমি নেক্সট কালারে চলে যাব। পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা পেঁয়াজ কালার। হ্যাঁ, যারা পেঁয়াজ কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, খুবই প্রিটি দেখতে পাচ্ছেন। নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা, নিচে পোর্শনটাও কাজ করা রয়েছে, প্যান্টে কাজ করা, সম্পূর্ণ রেডি ড্রেস। আর এটা রয়েছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটাও কিন্তু কাজ করা রয়েছে। যারা ভালো লাগছে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইসই কিন্তু সেম। যারা কালারফুল পছন্দ করেন তারা কিন্তু রানী গোলাপি কালারটা পারচেস করতে পারেন। অল ওভার গর্জিয়াস করে কাজ করা, নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা রয়েছে নেক পোর্শনটা, নেক পোর্শন অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করে কাজ করা রয়েছে, দোপাট্টার মধ্যে কাজ করা, কাজের সমারোহ, সম্পূর্ণ রেডি করা ড্রেস। সাইজ অ্যাভেলেবেল রয়েছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। যার যে কালার লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটি একটু দেখি। পরবর্তী কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পার্পেল কালার। যারা পার্পেল লাভার আছে তারা কিন্তু এই কালারটা নিতে পারি, খুবই সুন্দর। নেক পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা, দোপাট্টার মধ্যে চমৎকার করে কাজ করা রয়েছে। মাশাআল্লাহ, ডিজাইনার ড্রেস আর ম্যাটেরিয়ালস তো রয়েছে জর্জেট। প্রাইস সেম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছে তারা কিন্তু নিতে পারে। দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা, মানে কি বলবো, প্রত্যেকটা কালারই সুন্দর, দোপাট্টার মধ্যেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা। যারা ভালো লাগছে দ্রুত অ্যাসেসটা অর্ডারটা ডান করে দেবেন। আমাদের পেজ Rohan's Mart. যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে, যে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি।
ওয়াও, অনেক সুন্দর এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, স্টোন ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করে ফুল বডিতে কাজ করা। হ্যাঁ, এই টরে কালারটা যে নেবেন তার মন খুশি হয়ে যাবে। সাথে রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু চমৎকার করে কাজ করা, দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কাজ করা। প্রাইসও সুপার রিজনেবল, অনলি কত? এটা আঠাশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর সাথে থাকুন, আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে সমস্যা হলে স্ক্রিন দেখো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, অথবা ডাইরেক্ট কল দিয়েও কিন্তু আপনারা কমিউনিকেট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।